আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আরও নতুন একটি ভিডিও এবং এই ভিডিওতে আমি ডিসকাস করব চারটি মোস্ট কনফিউশনাল ওয়ার্ডস নিয়ে, যেই ওয়ার্ডগুলোতে আমরা প্রায় সময় ভুল করে থাকি, বিশেষ করে রাইটিং এর ক্ষেত্রে। তো এই চারটি মোস্ট কনফিউশনাল ওয়ার্ড হচ্ছে this R these এবং that R those. এই চারটি ওয়ার্ডের ক্ষেত্রে this এবং these কোন সময় বসাবো এবং that R those কোন সময় বসাবো, এই বিষয় নিয়ে আমি ডিসকাস করব পুরো ভিডিওতে। তো আসেন, প্রথমত আমরা দেখে নেই this এবং these এই দুটো ওয়ার্ডের মধ্যে পার্থক্য কোথায়। যখন কোনো একটা জিনিস বা কোনো জিনিস আমার হাতের নাগালের ভিতরে থাকবে, আমার ধরাছোঁয়ার ভিতরে থাকবে, তখন আমি this অথবা these বসাবো। তবে যদি ওই জিনিস একটা থাকে, বলতে সিঙ্গুলার যদি থাকে, তাহলে সিঙ্গুলারের ক্ষেত্রে সবসময় THIS this বসবে। যেমন আমার পাশেই একটি ব্যাগ রাখা আছে, তো এই জায়গায় আমি বলতে পারি this is my bag. যখন জিনিস থাকবে একের অধিক, বলতে প্লুরাল, তখন আমি this না বসিয়ে বলবো these, these বসাবো। যেমন এই যে একই এক্সাম্পল আমি যদি বলি, আমার হাতের নাগালের পাশে একের অধিক দুই তিনটা ব্যাগ আমার হাতের নাগালের পাশে আছে, তো এই ক্ষেত্রে আমি this is my bag না বলে বলবো these are my bag. যখন প্লুরাল হবে, সাবজেক্ট যখন প্লুরাল থাকবে তখন আর আসবে, these are my bag. Same ওয়েতে আমরা যদি বলি that এবং those এর ব্যবহার, তো that এবং those হচ্ছে একইভাবেই হবে, তবে ওইটা আমার ধরাছোঁয়ার বাহিরে থাকবে। ফর এক্সাম্পল, আমার ধরাছোঁয়ার বাহিরে হচ্ছে একটা ব্যাগ ওই জায়গায় রাখা আছে, তো এই ক্ষেত্রে যদি ব্যাগ একটা থাকে সিঙ্গুলার অর্থে আমরা বসাবো that. যেমন এই জায়গায় আমার একটা ব্যাগ রাখা আছে, আমি বলতে পারি that is my bag, ওইটা হচ্ছে আমার ব্যাগ। আর যখন ব্যাগ থাকবে একের অধিক, জিনিস যখন থাকবে একের অধিক বলতে প্লুরাল, তখন আমরা দ্যাটের জায়গায় বসাবো those. যেমন those are my bag. তো এই হচ্ছে আমাদের this আর দিজের ব্যবহার এবং that আর those ব্যবহার। তো আমরা যখন আইএলটিএস এর রাইটিং এর ক্ষেত্রে বলেন are speaking এর ক্ষেত্রে বলেন, যখনই আপনি রাইটিং এ যাবেন এবং স্পিকিং এ যাবেন, তখন অবশ্যই অবশ্যই this, these, that এবং those এর ব্যবহার অ্যাপ্রোপ্রিয়েটলি করবেন। তাহলে পরেই আপনার মিস্টেকসের নাম্বারগুলো কমে আসবে এবং আপনার স্কোর দিন শেষে ভালোই আসবে। তো এতটুকু পর্যন্ত ছিল আজকের এই ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।